আমার কাছে দুটো রোজ ললিপপ আছে, কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
ঠিক আছে, নিয়ে নাও এক এক করে।
ইয়ে, আমি রোজ ললিপপ পেয়ে গেছি, লাইক করে। ইয়ে, আমি রোজ ললিপপ পেয়ে গেছি, লাইক করে। মা মা তুমি দেখবে আমি বেলুন দিয়ে ফোনের কভার বানাবো।
এই মিষ্টু দেখবো।
ঠিক আছে। এ বাবা, এটা তো হলোই না।
আরে কান্না করছিস কেন? এবার হয়নি, আরেকবার চেষ্টা করে দেখবি, দেখবি ঠিক হয়ে যাবে। তোমরা সবাই
লাইক করো।
ঘরে তো কিছুই নেই রান্না করার মতো, যাই আমাদের বাগান থেকে একটু ঘুরে আসি। বাগানের গাছে যদি কিছু সবজি হয় তাহলে এনে রান্না করব। এটা আমি কি দেখছি? মুখের কথা মুখেই রইলো, আর আমাদের বাগানের গাছে তিন তিনটে ঝিঙে হয়েছে। যাই যাই ঝিঙেগুলো নিয়ে আসি, রান্না করতে পারবো। ঘরে তো কিছুই নেই রান্না করার মতো। দেখি তো ঝিঙেগুলো বড় হয়েছে কি না। ওরে বাবা, কত বড় বড় হয়ে গেছে। যাই যাই নিয়ে আসি। কোনটা আগে নেব? এটা বেশি বড় হয়েছে, এটা নিই। আর এরকম করছো কেন? দাও দাও দাও, তুমি তো আমাদের বাগানেরই গাছ। এটাও নিয়ে নিই, একটা দিয়ে কি রান্না হবে? আজকে গাছে রাখবোই না, তিনটেই নিয়ে নেব। এই দেখো আমাদের বাগানের গাছে তিন তিনটে ঝিঙে হয়েছে। যাই মাছের ঝোল বানাতে পারবো।
মা মা আমায় একটা ছবি তুলে দাও না।
ছবি তুলবি?
হ্যাঁ,
ঠিক আছে দে ফোন দে, আমি তোকে ছবি তুলে দিই।
এই নাও।
সুন্দর করে তুলে দেবো, সবাই খালি দেখতেই থাকবে। সুন্দর করে দাঁড়া।
হ্যাঁ মা, দাও।
আরে এরকম করে কেউ দাঁড়ায় নাকি? সুন্দর করে দাঁড়া।
ঠিক আছে,
আরে কাঁধে হাত দে, এরকম করলে কি ছবি তুলবো নাকি আমি?
হুম, দাও
একটু হাস, একটু হাস। আরে এরকম করে ছবি তোলা যায় নাকি? সুন্দর করে দাঁড়া।
সুন্দর করে।
হ্যাঁ দেখেছো কিভাবে দাঁড়িয়েছে? এই তুই সুন্দর করে দাঁড়াতে পাস না?
ও দাঁড়া দাঁড়া দাঁড়াচ্ছি।
দেখেছো? আমি ছবি তুলে দিতে পারবো না, তোর ছবি তুই তুলে নে। কিভাবে দাঁড়াচ্ছে, এইভাবে ছবি তুললে লোকে দেখলে তোকে পাগল বলবে। এইভাবে কেউ দাঁড়ায়? ভাগ এখান থেকে।
তুমি ছবি তুলতেই পারো না।
কি আমি ছবি তুলতে পারি না?
না,
দুষ্টু মেয়ে, নিজে ভালো করে দাঁড়াতে পারে না, আর আমি নাকি ছবি তুলতে পারি না। যা এখান থেকে।
এই মাঞ্চ ক্যাডবেরিটা খাবো না, খাবো না। এই চুপা চুপ ললিপপটা খাবো না, খাবো না। এই ডিম খাবারটা খাবো না, খাবো না। এই রোজ ললিপপটা খাবো না, খাবো না। এই ক্রন ক্যান্ডিটা খাবো না, খাবো না। এই অ্যাপেল ক্যান্ডিটা খাবো না, খাবো না। এই হরলিক্সটা খাবো না, খাবো না। এই তেঁতুল চকলেটটা খাবো না, খাবো না।
আরে এই মিষ্টু, তখন থেকে কি বলছিস খাবো না খাবো না? এগুলো সব খাবো খাবো, দে আমাকে।
মা মা, আমি এই খাবারটা খাবো।
এই মিষ্টু এই খাবারটা?
না, এই খাবারটা।
এই মিষ্টু এই খাবারটা?
আরে না, এই খাবারটা।
এই মিষ্টু এই খাবারটা?
আরে ধুর ছাতা, এই খাবারটা না, এইটা।
এই মিষ্টু এই খাবারটা?
আরে এটা কি খাবার? এটা তো বেলুন, এইটা না, এই খাবারটা।
এই মিষ্টু এই খাবারটা?
হ্যাঁ মা, এই খাবারটা দাও দাও। ইয়ে, আমার খাবার আমি পেয়ে গেছি, তোমরা সবাই লাইক করো।
এই মিষ্টু মিষ্টু কি খাচ্ছিস ওটা?
কি হয়েছে? হরলিক্স খাচ্ছি, হরলিক্স।
হরলিক্স খাচ্ছিস? এই মিষ্টু আমি না হরলিক্স খেতে অনেক ভালোবাসি, আমাকে একটু দে না, চেটে চেটে খাবো।
হ্যাঁ। ওইখানে দোকান আছে, যাও তুমি কিনে কিনে খাও, আমি তোমাকে দেবো না।
আরে একটু দে, দোকান থেকে তো কিনে খাবোই, তোর কাছ থেকে একটু দে।
দেবো না, আমি দেবো না।
দিবি না?
না।
না দে, দেখ আমার কাছে কি এটা, তোরটা তো মিষ্টি লাগে আর আমারটা না ঝাল ঝাল টক টক তেঁতুল চকলেট।
তেঁতুল চকলেট নাকি? ও মা, তেঁতুল চকলেট আমার খুব ভালো লাগে, দাও না আমাকে।
হ্যাঁ, ওইখানে দোকান খোলা আছে, যা তুই কিনে কিনে খা গিয়ে, আমি দেবো না।
হুম, দেবে না?
না দেবো না।
আর দাও না, তোমার এই চকলেটটা ভালো না।
আরে না দেবো না। ভালো ভালো, এই দেখ।
হুম, এই চকলেট দেখো না আমার।
এ মা তুই নিয়ে নিলি কেন আমার চকলেটটা? আমাকে দে।
নিয়ে নিয়েছি, ওই যে দোকান খোলা আছে, ওখানে নিয়ে নিয়েছি।
এই দে। এই আমি কিনে এনেছি না, দে। দুষ্টু মেয়ে, নিজেরটা তো দিলই না, আমার চকলেট নিয়ে চলে গেল।